বলছিলাম আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সবচেয়ে সবচেয়ে প্রিয় ধর্মই হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু তাআলার কাছে সবচেয়ে প্রিয়, পছন্দনীয়, গৃহীত, মনোনীত সে ধর্মটাই হলো ইসলাম। আর সবচেয়ে পছন্দ হলো ঈমান, বিশুদ্ধ ঈমান। সেখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমল করতে হবে আমলে সলেহ। বলছিলাম একটু ভালো খাওয়ার জন্য হারাম হালাল কিছুই বাছি না, সবচেয়ে ভালো ভালো খাদ্য খেতে হবে, কাচ্চি, পোলাও, হালিম, বিরিয়ানি ইত্যাদি। একটু ভালো থাকার জন্য হারাম হালাল বাছাই করি না, লক্ষ লক্ষ টাকা দিয়ে খরচ করে বিলাসবহুল বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে। একটি রাত কাটানোর জন্য, একটি রাত থাকার জন্য দেশের সবচেয়ে নামি দামি হোটেলে থাকতে হবে, সবচেয়ে high quality hotel, hotel Sheraton, 5 star, national ইত্যাদি হোটেলে থাকতে হবে। একটু ভালো চলার জন্য সুন্দর সবচেয়ে দামি গাড়িতে চড়তে হবে, ভিআইপি ট্রেনে চলতে হবে অথবা বিমানে চড়তে হবে ইত্যাদি। সেজন্য সংক্ষেপে বলি, একটু ভালো খাওয়ার জন্য সবচেয়ে হাই কোয়ালিটি খুঁজি, একটু ভালো থাকার জন্য সবচেয়ে হাই কোয়ালিটি খুঁজি, একটু ভালো থাকার জন্য সবচেয়ে হাই কোয়ালিটি বেড খুঁজি, ঘর খুঁজি, একটু ভালো চড়ার জন্য সবচেয়ে নামি দামি গাড়ি খুঁজি, একটু সুগন্ধি ব্যবহারের জন্য সবচেয়ে ভালো সুগন্ধি খুঁজি, একটা বিয়ের জন্য সবচেয়ে নামি দামি মেয়ে খুঁজি, একটা পণ্য কেনার জন্য সবচেয়ে নামি দামি ব্র্যান্ডের জিনিস খুঁজি। কিন্তু ধর্মের বেলায় সবচেয়ে সবচেয়ে দুর্বল, জয়ীফ, অযোগ্য, অগ্রহণযোগ্য সেইগুলো খুঁজি। অথচ যে আমল দিয়ে, যে কর্ম দিয়ে, যে ইমান দিয়ে আমি জান্নাত খুঁজছি, যার বিনিময়ে সমস্ত পৃথিবী, 10টা পৃথিবী সমতুল্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে জান্নাত দিবেন, সর্বশেষ জান্নাত দিবেন, যাকে 10টা পৃথিবী সমতুল্য জান্নাত দিবেন, সেটা খোঁজার জন্য সবচেয়ে দুর্বল, সবচেয়ে অযোগ্য, গ্রহণযোগ্য না এমন আমল খুঁজে, এমন আমল দিয়ে সে জান্নাত কিনতে চাচ্ছি, সে জান্নাত খুঁজতে চাচ্ছি। আশ্চর্য।
পৃথিবীর সবচেয়ে সকল ধর্মের শ্রেষ্ঠ ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম, একমাত্র ধর্ম, কেবলমাত্র ধর্ম আল ইসলাম, দ্বীন ইসলাম। সবচেয়ে বিশুদ্ধ ধর্মের, সবচেয়ে ভালো ধর্মের বড় বিষয় হচ্ছে বিশুদ্ধ ঈমান। ঈমান যদি বিশুদ্ধ থাকে, শিরক মুক্ত থাকে, আমল যদি সলেহ থাকে, আমলে সলেহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং আমলে সলেহ করেছে, সেই জান্নাত পেতে হলে সবচেয়ে দুর্বল আমল দিয়ে কি সম্ভব? সবচেয়ে নিম্নমানের আমল দিয়ে কি সম্ভব? আসুন না, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম ইসলামকে কবুল করি, বুক ভরা ঈমান নিয়ে আমলে সলেহ করার চেষ্টা করি। সবচেয়ে হাই কোয়ালিটি আমল হলো যখন মসজিদে ঢুকবেন তখনই দুই রাকাত সালাত আদায় করবেন সময় পাইলে। হাই কোয়ালিটি, যখন আপনি মসজিদে জামাতে শরিক হবেন, পায়ে পায়ে কাঁধে কাঁধ লাগাবেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত বর্ষণ হবে এবং দুইয়ের মাঝে সব হিংসা বিদ্বেষ নিমেষে শেষ হয়ে যাবে। দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বিবাদ থাকবে না, রহমত বর্ষণ হবে। যখনই আপনি ইমাম সাহেবের সাথে রব্বানা ওয়ালাকাল হামদ, রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অবশ্যই তার পূর্বের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। দুই রাকাত মসজিদে ঢুকেই দুই রাকাত সালাত আদায় করবেন, এটা হাই কোয়ালিটি। যখনই আপনি সালাতে আমিন বলবেন, হাই কোয়ালিটি আমল। যখনই আপনি রুকু থেকে উঠে রব্বানা ওয়ালাকাল হামদ বলবেন, এটা হাই কোয়ালিটি আমল। যখনই আপনি তাশাহুদে বসবেন, বৈঠকে বসবেন, আঙ্গুল ইশারা করবেন, হাই কোয়ালিটি। দুই সিজদার মাঝখানে দোয়া বলবেন, অবশ্যই সেটাও আমল হাই কোয়ালিটি। সালাম শেষ, আপনি অনেকক্ষণ তাসবিহ তাহলিল এবং আয়াতুল কুরসি পাঠ করবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, হাই কোয়ালিটি।